সড়কের নির্মাণ কাজ মাঝপথে বন্ধ হওয়ার প্রতিবাদে নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন এবং নির্মাণ কাজে সীমাহীন ধীরগতি, জনদুর্ভোগ সৃষ্টিকারী ও অর্থ অপচয়কারীদের শাস্তি দাবিতে সংবাদ সম্মেলন। আমরা দাঁড়িয়েছি আজকে নির্মাণাধীন খুলনা শিপইয়ার্ড সড়কস্থ দাদা ম্যাচ কোম্পানির সামনে রাজপথে। সম্মানিত সাংবাদিক বৃন্দ, লড়াই সংগ্রামের সংগঠন খুলনা নাগরিক সমাজের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আপনারা সম্যকভাবে অবগত আছেন যে প্রায় চার কিলোমিটার দৈর্ঘ্যের শিপইয়ার্ড সড়কটি খুলনা সিটি কর্পোরেশনের অধীন থাকা অবস্থায়ও মারাত্মক নাজুক ছিল। মাঝে মধ্যে মেরামত বা সংস্কারের কাজ হলেও দীর্ঘ সময় ধরে স্থায়ীভাবে সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএর প্রকল্প প্রস্তাবের ভিত্তিতে সড়কটি চার লেনে উন্নীত করার লক্ষ্যে দুই হাজার তেরো সালে আটানব্বই কোটি নব্বই লক্ষ টাকার প্রকল্প অনুমোদন দেয় একনেক। সড়কটি খুলনা মহানগরীর অন্যতম প্রধান প্রবেশদ্বার হওয়ায় এবং বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ হওয়ায় শুধুমাত্র এলাকার মানুষেরই নয়, নগরবাসীও স্বস্তির নিঃশ্বাস ফেলেন। কিন্তু দুঃখজনকভাবে এ নির্মাণ কাজ এ অঞ্চলের বাসিন্দা সহ নগরবাসীর জন্য গলার কাঁটা হয়ে দাঁড়ায়। আমাদেরকে চরম দুর্ভোগের ভাগ্য বরণ করতে হয়। বিষয়টি নিয়ে ভুক্তভোগী এলাকাবাসী সহ বিভিন্ন সংগঠন বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এ বিষয়ে বিভিন্ন সময়ে কেডিএ কর্তৃপক্ষের সাথেও কথা হয়েছে বিভিন্ন মহলের। আপনারাও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে গুরুত্ব সহকারে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ ও প্রচার করেছেন বারবার, কিন্তু কোনো লাভ হয়নি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে দুই হাজার তেরো সালে প্রকল্পটি একনেকে পাশ হওয়ার পর প্রায় নয়টি বছর নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাওয়ার পর অবশেষে দুই হাজার বাইশ সালের বারো জানুয়ারি কেডিএ ঠিকাদারি প্রতিষ্ঠানকে কার্যাদেশ প্রদান করে। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও সময়সীমা এক বছরের অধিক সময় অতিক্রান্ত হয়েছে ইতিপূর্বে। কেডিএর পক্ষ থেকে প্রকল্পের কাজ সত্তর শতাংশ সম্পন্ন হয়েছে দাবি করলেও সরজমিনের চিত্র ভিন্ন। ঠিকাদারি প্রতিষ্ঠানটি অপরিকল্পিতভাবে যথেচ্ছা নির্মাণ কাজ করার কারণে সড়কটির অবস্থা যা ইচ্ছে তাই। সড়কের যেখানে সেখানে ইটের খোয়া, কোথাও কোথাও পুকুর আকৃতির গর্ত, বৃষ্টিতে গর্তগুলো পানি ভর্তি হয়ে যাওয়া, সড়কের দুই পাশ খুঁড়ে এক বছরেরও অধিককাল ফেলে রাখা ইত্যাদি কারণে এটিকে এখন আর সড়ক বলা যায় কিনা সেটি একটি বড় প্রশ্ন। বাকি রয়েছে সড়কের মূল কাজগুলো, যেমন রোড ডিভাইডার, দুই পাশের ড্রেন ও ফুটপাত, লবণচরা সেতু, মতিয়াখালী সুইচ গেট ও কালভার্ট। ফলশ্রুতিতে শুধুমাত্র জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে তাই নয়, এই সময়কালে এই অঞ্চলের শিল্প বাণিজ্য ক্ষতিগ্রস্ত হওয়ায়, এমনকি অনেক প্রতিষ্ঠান দোকানপাট বন্ধ হয়ে যাওয়ায় প্রতি বছর শত শত কোটি টাকা লোকসান হচ্ছে। মালিক, শ্রমিক, কর্মচারী নির্বিশেষে অনেকে সর্বশান্ত হয়েছেন। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষা জীবন। এ অঞ্চলের মানুষের মধ্যে নেমে এসেছে এক ধরনের স্থবিরতা।
প্রিয় গণমাধ্যম যোদ্ধা বন্ধুরা, ঠিকাদারি প্রতিষ্ঠানের এ কাজে ইচ্ছাকৃত মারাত্মক ধীরগতির কারণে প্রকল্পের ব্যয় বৃদ্ধি এবং প্রকল্প খরচ বৃদ্ধি পেয়েছে আড়াই গুণেরও বেশি। অথচ ঠিকাদারি প্রতিষ্ঠানটি বালু ও খোয়া ফেলার মতো সহজ ও লাভজনক কাজটুকু করে এরকম একটি অসহনীয় পরিস্থিতির সৃষ্টি করে সত্তর কোটি টাকা তুলে নিয়ে গেল। প্রশ্ন হচ্ছে, প্রতিষ্ঠানটির কাজের এমন ধীরগতি, কাজ সম্পন্ন না করা, অপরিকল্পিত যথেচ্ছা কাজ করে এত বড় জনদুর্ভোগ সৃষ্টি করা, প্রকল্প ব্যয় বৃদ্ধি প্রভৃতির পরও কেন তাদেরকে সত্তর কোটি টাকা প্রদান করা হলো? এই প্রতিষ্ঠানটিকে জবাবদিহিতার আওতায় কেন আনা হলো না বা গেল না? জনভোগান্তি লাঘব ও নির্মাণ কাজের অনিশ্চয়তা, বিশাল অঙ্কের আর্থিক ক্ষতি ও প্রকল্পের অর্থ অপচয়ের দায়ভার কার বা কাদের, এ প্রশ্ন থেকেই যায়। প্রিয় বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্য স্পষ্ট। চাষাবাদের জমিতে পরিণত হওয়া এই সড়কটির নির্মাণ কাজ মাঝপথে বন্ধ হওয়ার সুনির্দিষ্ট কারণ উদ্ঘাটন এবং নির্মাণ কাজে সীমাহীন ধীরগতি, জনদুর্ভোগ সৃষ্টিকারী ও অর্থ অপচয়কারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। নির্মাণ কাজ অতি দ্রুত সম্পন্ন করতে হবে, অন্যথায় ভুক্তভোগী এলাকাবাসী সহ নগরবাসীকে সাথে নিয়ে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। সহযোদ্ধা বন্ধুরা, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এলাকাবাসীর দুর্ভোগের অপর নাম শিপইয়ার্ড সড়কের ভোগান্তি লাঘবে রাজপথে প্রতিকূল পরিবেশে এই সংবাদ সম্মেলনে অংশগ্রহণ এবং ধৈর্য ধারণ করে আমাদের বক্তব্য শোনার জন্য খুলনা নাগরিক সমাজের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা। খুলনাবাসীর কান্নার এই চিত্রটি আপনাদের গণমাধ্যমে প্রকাশ ও প্রচার করে অতীতের ন্যায় ভুক্তভোগীদের পাশে থাকবেন এ প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সকলকে।
প্রশ্ন থাকলে করেন।
সে তো আছে বাবুল ভাই, কোনো কিছু অনেক ধন্যবাদ। মানে স্পটে এসে প্রেস কনফারেন্স, এটা ভালো লাগে। এর আগেও দেখেছি ময়ূর নদের স্টিলার ব্রিজের ওখানে যে মানে এই যে এই বিষয়গুলো নতুনত্ব মাত্রা পায়, এটা যেমন সত্য তেমন বলছেন যে আগামীতে এটা কঠোর আন্দোলন গড়ে তুলবেন। কি ধরনের আন্দোলন হতে পারে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ঠিকাদার যে মাঝ পথে কাজ ছেড়ে চলে গেল, এই জায়গায় কোনো দুর্নীতির ব্যাপারটা আবার আছে নাকি? এটা নিয়ে কোনো অনুসন্ধান আছে কিনা আপনাদের?
আমাদের ধারণা এবং জনশ্রুতি আছে, যেটা অন্যান্য প্রকল্পের ব্যাপারে শোনা যায় যে দুর্নীতি আছে বলেই কর্তৃপক্ষ কঠোর হতে পারেন নাই। হয়তোবা যদি কর্তৃপক্ষ কঠোর হতে পারতেন, কেডিএর মতো একটা প্রতিষ্ঠান, তারা মাহবুব ব্রাদার্সের মতো একটা ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজটা সম্পন্ন করতে বাধ্য করতে পারলেন না। এটার জন্য সুনির্দিষ্ট আইন রয়েছে, সে আইনের তারা পদক্ষেপ নিতে পারলেন না, বাস্তবায়ন করতে পারলেন না। সুতরাং দুর্নীতি যদি না থাকবে, যদি কোনো দুর্বলতা না থাকবে, তাহলে কেন জুজুর ভয়টা কোথায়? এই প্রশ্ন তো আমাদের মধ্যে আছে, জনগণের মধ্যে আছে, নগরবাসীর মধ্যে আছে। আর কর্মসূচির কথা বলেছেন, আমরা এই কর্মসূচি এই এলাকার মানুষকে সাথে নিয়ে আমাদের চিন্তা আছে যে চার কিলোমিটার সড়কে আমরা মানব প্রাচীর এবং সে মানব প্রাচীরে যদি কাজ না হয় আমরা কেডিএ ঘেরাও করব। কেডিএ ঘেরাও করে আমরা বাধ্য করব এই প্রতিষ্ঠানটিকে, যদি যে ঠিকাদারি প্রতিষ্ঠান তাদেরকে যদি কেডিএ তাদের আইনের আওতায় না আনতে পারে, তাহলে কেডিএ এবং ঠিকাদারি প্রতিষ্ঠানকে স্বচ্ছতা জবাবদিহিতার আওতায় আনার জন্য নাগরিক সমাজের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সব ধরনের কর্মসূচি গ্রহণ করব।
মাহবুব ব্রাদার্সরা এই অঞ্চলের মেগা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন করে, যেমন ভৈরব সেতু এবং এইটা, মানে এই দুটো জিনিসই যেভাবে ঠেকে আছে, এটা মানুষের জনদুর্ভোগ আসলে চরমে ঠেকেছে।
থার্টি পার্সেন্ট কাজ সত্তর লক্ষ টাকা, সত্তর কোটি টাকা নিল কি করে? এইটা।
মানে এই বিষয়টা নিয়ে বোধহয় কাজ করার সুযোগ আছে আপনাদের।
দুর্ভাগ্যজনক হলেও সত্য, আপনার কথা ঠিক। আমাদের কাছে মনে হয়েছে খুলনায় মাহবুব ব্রাদার্স ছাড়া আর কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান নাই, এরকম আমাদের কাছে মনে হয়েছে। খুলনার যত যত বড় বড় প্রকল্প মাহবুব ব্রাদার্স, এবং প্রত্যেকটা প্রকল্পে তাদের এই যে ধীরগতি, কাজে অবহেলা, আপনার উদাসীনতা, এই বিষয়গুলো থাকার পরেও তাদেরকে কেন কার্যাদেশ দেওয়া হয়, ঠিকাদারি কাজ দেওয়া হয়? এবং কর্তৃপক্ষ কেন, যেখানে হচ্ছে চেয়ারম্যান হচ্ছেন এখানকার একজন আর্মি পার্সন এবং অনেক বড় অফিসার, তাহলে কেন? আর তার চেয়ে বড় কথা হচ্ছে যেখানে রাষ্ট্রীয় সুনির্দিষ্ট আইন রয়েছে, প্রতিষ্ঠানটির একটা নির্দিষ্ট নীতিমালা রয়েছে, সেটার আওতায় একটা চুক্তি হওয়ার পরে সে চুক্তি বাস্তবায়নের জন্য আদালত রয়েছেন, সেখানে কেন যাওয়া হলো না? এবং তার আগেই বরং উল্টো কোষে মাছ ধাবড়ালো। উল্টো আমরা জানলাম যে মাহবুব ব্রাদার্স যাতে এই কাজ কার্যাদেশ বা টেন্ডার যাতে কার্যকর না হয়, অন্য কোনো ঠিকাদার কাজ করতে না পারে, সেই জন্য তারা বরং আদালতে গিয়েছেন। দুর্বলতা কেডিএর কোথায়, কর্তৃপক্ষের কোথায়, মন্ত্রণালয়ের কোথায়, এই প্রশ্ন আজকের সকলের মধ্যে।
একটু একটু নাম বলেন যারা সিনিয়র সভাপতি।
আমাদের আজকের সভাপতিত্ব করছেন এই কর্মসূচি।